ধোয়াটা গরম ভাতের সঙ্গে যদি এরকম একটা recipe থাকে তাহলে তো কোনো কথাই নেই, সঙ্গে আর কিছুই লাগবে না, এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। আশা করছি খুব ভালো লাগবে। প্রথমে আমি দুটো begun ভালো করে ধুয়ে নিয়েছি আর দুটো টমেটো সঙ্গে টমেটো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার begun দুটো পিস পিস করে কেটে নেব। খুব একটা মোটা করা যাবে না, খুব একটা পাতলাও করব না, হাফ ইঞ্চি পরিমাণ এটাকে কেটে নিতে হবে। যদিও আমার দুটো begun লাগছে না, আমি একটার অর্ধেকটা আর একটা গোটাটাই নিয়েছি। পরিমাণ মতো নিজেরা নিতে পারবেন, বেশি মেম্বার থাকলে বেশি নেবেন। সঙ্গে টমেটো দুটো একইভাবে পিস পিস করে কেটে নিতে হবে। এখানে অবশ্যই খুব পাকা টমেটো নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। পাকা টমেটো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর টকও অত থাকে না। অবশ্যই চেষ্টা করবেন ভালো দেখে পাকা টমেটো নিতে। এগুলো আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন করে কেটে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান ওভেনে বসিয়ে দিয়েছি। গ্যাসের ওভেনে সামান্য সরিষার তেল দিলাম। এটাতে খুব একটা বেশি সরিষার তেল দেবো না বা যে কোনো তেলেই দেবো না, তবে এরকম recipe তে সরিষার তেল দিয়ে করলেই ভালো হয়। সরিষার তেল দিয়ে করলে টেস্টটা অনেক গুণই বেশি আসে। সামান্য কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম তেলের মধ্যে। এবারে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই তেলে আমি বেগুনটা একদম লো ফ্লেমে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে সামান্য লবণ দিয়ে দেব, খুব একটা বেশি লবণ দেব না। সামান্য লবণ দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি লবণ দিয়ে দিচ্ছি। একবারে পারফেক্টভাবে লবণ দেবেন না, পরে কিন্তু বুঝে শুনে লবণটা দিতে হবে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে আমি সেদ্ধ করে নেব বেগুনটা। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নেব। এটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আরও কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যতক্ষণ না পারফেক্টভাবে ভাজা হচ্ছে ততক্ষণ এটাকে এভাবে নেড়ে চেড়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখুন সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে, বেগুনটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। বেগুনের recipe অনেকভাবেই খেয়েছেন, তবে একবার হলেও এভাবে ট্রাই করবেন। আবার সামান্য সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে আমি টমেটোগুলোকে একইভাবে ভেজে নেব। টমেটো একটু সময় লাগবে, আস্তে আস্তে ঢেকে এটাকে ভেজে নিতে হবে। খুব একটা হাই ফ্লেম করবেন না, তাহলে কিন্তু টমেটো উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে হবে না। একটু লো ফ্লেমে করবেন, দেখবেন ভিতর থেকে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এই শীতের সকালে ভাত ভাত কিংবা রুটি যেটাই খান না কেন, এই রেসিপিতে এক রেসিপিতেই হয়ে যাবে। এটাইও আমি আবারও উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, আবার ঢেকে দেব। সঙ্গে কিন্তু আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, কিছু রসুন কোয়া, আর দিয়ে দেবো একটা পেঁয়াজ। একই সঙ্গে টমেটোর সঙ্গে সেদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে, দ্বিতীয়বার আর ভাজতে হবে না, একবারই কিন্তু হয়ে যাবে, দুবার আমার ঝামেলা করতে হবে না। এটাকে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা, টমেটো পুরোপুরি সেদ্ধ হয়ে যাচ্ছে। এটাকে একটু পরপর আমি উল্টিয়ে দেবো। একটু পরপর উল্টিয়ে দিলে এরকম টমেটোটা পোড়া পোড়া ভাব আসবে, দেখবেন এর থেকে একটু সুন্দর স্মোকি ফ্লেভার আসবে। আবারও ঢেকে দিচ্ছি। এবার কিন্তু আমার ফাইনালি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর কিন্তু একটা পোড়া পোড়া ভাব আসছে, এতে করে একটা স্মোকি ফ্লেভার আসে আর এই ভর্তাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমি এবার একটা প্লেটে করে উঠিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। সবগুলো কিন্তু হয়ে গেছে। ওই প্যানে আমি কিছু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, সামান্য সরিষার তেল দিয়ে আবারও শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। ঝালটা নিজের পরিমাণ মতো দিতে পারবেন। এখানে আমি কাঁচা শুকনো দুটো লঙ্কাই দিচ্ছি, দুটো কিন্তু আলাদা আলাদা ফ্লেভার থাকে। শুকনো লঙ্কার সুন্দর একটা কিন্তু ফ্লেভার আছে, যে কোনো ভর্তায় দিলে খুব ভালো লাগে। আর দুটো যদি মিক্সড করে দেওয়া যায়, দুটো কিন্তু আলাদা ফ্লেভার এখানে হয়, খেতে ভালো লাগে। এটা লাল লাল হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে সবগুলো ঠান্ডা করে নিতে হবে। এবার আমি একটা প্লেটে শুকনো লঙ্কা একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। শুকনো লঙ্কা অবশ্যই লবণ দিয়ে মেখে নেবেন, তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যাবে। আবারও বলছি, ঝালটা কিন্তু নিজের পরিমাণ মতো দেবেন। বাড়িতে যদি ছোট বাচ্চা থেকে একটু বুঝে শুনে দেবেন। আর যে কোনো ভর্তায় কিন্তু একটু ঝাল না হলে ভালো লাগে না, আর এই শীতে তো কোনো কথাই নেই। এই শীতে যে কোনো ভর্তায় যদি একটু ঝাল দিয়ে করা যায় তাহলে কিন্তু গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে কিছুই লাগে না, একটা ভর্তা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আমি কিন্তু কাঁচা পাকা লঙ্কা সবগুলো মেখে নিলাম। এবার বেগুন আর টমেটো মেখে নেব। বেগুন তো পুড়িয়ে ভর্তা করেছেন, সেদ্ধ করেও ভর্তা করেছেন, অনেকভাবেই খেয়েছেন। একবার এভাবে ট্রাই করুন, দেখবেন খুব ভালো লাগবে। ছোটো বড় সবাই খুব ভালোবাসবে, আবার প্রশংসাও করবে। নেক্সট টাইম আবারও বানানোর রিকোয়েস্ট আসবে। আমার এটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু একদম গলে গেল। সঙ্গে কিন্তু আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম কুচি করে, আর ধনে পাতা। বেগুন ভর্তায় কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা দিলে এর টেস্টটা অনেক গুণে বেড়ে যায়।
কাঁচা পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে আবারও মেখে নিচ্ছি। আর লবণটা টেস্ট করে দেখেছি, লবণটা কিন্তু পারফেক্টভাবে হয়েছে। এবার কিছু সরিষার তেল দিয়ে দিলাম। অবশ্যই সরিষার তেল দিয়ে ভর্তা করবেন, সাদা তেল দিয়ে নয়, তাহলে কিন্তু টেস্ট ভালো আসবে না। এবার আমি একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি কতটা ইয়াম্মি হয়েছে আর দেখতে কতটা ভালো লাগছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। বাড়িতে তৈরি করলে একবার জানাবেন কেমন হয়েছে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।